INTUC Bankura জেলা বাস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে নরনারায়ণ সেবা। আজ বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাস শ্রমিক সংগঠন INTUC Bankura জেলার পক্ষ থেকে প্রায় 4-5 হাজার মানুষের জন্য খাবারের আয়োজন করা হয়। জানা যায়, দীর্ঘ 1952 সাল থেকে চলমান এই সংগঠনের কাজকর্ম। কখনো দুস্থ মানুষের পাশে, আবার কখনো প্রবল বৃষ্টিতে মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে এই সংগঠনের কর্মকর্তা সহ সদস্যরা। এবার গত বছরের তুলনায় আয়োজন একটু বেশি হয়েছে, যা ক্যামেরাবন্দি আমাদের। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা যুব INTUC সভাপতি উজ্জ্বল চন্দ্র, INTUC এর সভাপতি বিশ্বনাথ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও কংগ্রেস নেতা শ্রীমন্ত নন্দী, পার্থ বোস, নারায়ণচন্দ্র খাঁ, সুশান্ত বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল সরকার, তপন গড়াইরা বলে খবর। এদিনের এই নরনারায়ণ সেবা শুরু হয় সকাল 11টায়, শেষ হয় বিকাল 5টা নাগাদ, যা নজির স্থাপন করল জাতীয় কংগ্রেস সমর্থিত এই সংগঠন। কর্মকর্তাবৃন্দ জানান, এই সেবা আমাদের যুগ যুগ ধরে চলছে এবং পরবর্তীতে আরও ভালোভাবে চালাবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। চলুন, কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়া থেকে ইনামুল ভুঁইয়া রিপোর্ট, News10 Bangla.
আমরা বিগত বছরের ন্যায় এবছরও বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমাদের এই আয়োজন, কারণ আমাদের যারা পরিবহন শ্রমিক তাদের এই বিশ্বকর্মা পূজায় তাদের এক বড় উৎসব। সেই উদ্দেশ্য নিয়ে বাঁকুড়া জেলার সমস্ত বাস পরিবহন শ্রমিকদের একত্রিত হওয়ার একটা জায়গা এবং প্রত্যেককে আমরা যে অন্নভোগ তুলে দিতে পারি, আমাদের বাঁকুড়া জেলা বাস শ্রমিক কংগ্রেস INTUC-র পক্ষ থেকে এই প্রোগ্রাম আমরা বিগত বছরের না এবছরও আমরা করছি। সমাজের বার্তা বলতে, যারা আমরা পরিবহন শ্রমিক, আমাদের ব্যক্তিগত একটা উৎসব এবং একটা আনন্দ জায়গা, এবং সমস্ত পরিবহন শ্রমিকরা তারা আজ একত্রিত হয় আজকের দিনে এবং ওই পুজোর দিন। আমার নাম বিশ্বনাথ মণ্ডল, বাঁকুড়া জেলা বাস শ্রমিক কংগ্রেস INTUC সাধারণ সম্পাদক।
আমাদের বাঁকুড়া জেলায় পাঁচটি সংগঠন আমরা বাঁকুড়া বাস স্ট্যান্ডে অবস্থিত। তার মধ্যে সবথেকে বৃহৎ এবং পুরনো সংগঠন হলো আমাদের বাঁকুড়া জেলা মোটর মজদুর সংঘ, তারপরে হলো INTUC, Bankura জেলা বাস শ্রমিক কংগ্রেস INTUC, তারপরে সংগঠন হচ্ছে বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়ন CITU, তারপরে মানে INTTUC এবং বিজেপি পরবর্তী ক্ষেত্রে 94 সাল থেকে, 91 সাল থেকে এসেছে।
এই জায়গায় আমাদের এটা একটা ঐতিহ্য যে বিশ্বকর্মা পুজোতে সমস্ত সমস্ত শ্রমিককে, এখানে কোনো রকম জাতি প্রথা ভেদ নেই, এখানে কোনো রং নেই, কোনো কিছু নেই, সমস্ত ইউনিয়নের সমস্ত শ্রমিকরা তাদেরকে একটা দিন আনন্দ সহকারে আমরা ভাত খাওয়ানো হয়, খিচুড়িও খাওয়ানো হয়, আবার অন্যান্য খাবারও করা হয়। প্রত্যেক বছরই এটা আমাদের একটা মানে প্রথা ধরে নিতে পারেন। চাইছি যে শ্রমিকরা, আমরা বাঁকুড়া জেলার পরিবহন শ্রমিকরা আমরা খুবই একতাবদ্ধ এবং নিজেদের মধ্যে নিজেদের দাবি দেওয়া থেকে শুরু করে নিজেদের কাজকর্ম থেকে শুরু করে সবকিছু আমরা একত্রিতভাবেই করি এবং করে চলার আহ্বান জানাই সকলকে। এবং এইভাবে যদি সমস্ত শ্রমিক সংগঠনগুলি একত্রিত হতে পারি, তাহলে আমার মনে হয় যেন সারা ভারতবর্ষে শ্রমিক সমাজের একটা মানে দুর্দান্ত একটা মানে প্রতিফলন আমরা প্রশাসনিকভাবে প্রশাসনকে দেখাতে পারবো। আমার নাম সুশান্ত বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়া জেলা মোটর মজদুর সংঘের সাধারণ সম্পাদক।
কারণটা কিছু নয়, আমাদের হচ্ছে কি সারা বছর ধরে শ্রমিকদের তো ঝড় বৃষ্টিতে কাজ করে যেতে হয়, তাদের একসাথে বসে খাওয়ার আমাদের কোনো সুযোগ হয় না। সেই জন্য আমরা করি কি, প্রত্যেকটা বছর বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে শ্রমিকদের সাথে একসাথে বসে আমাদের ইউনিয়নগুলোতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সেটাই আমাদের কাছে একটা আনন্দ। যদিও আমাদের এবছর আনন্দ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের রাজ্যে যেভাবে একজন ডাক্তারকে, ছাত্রী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, তিলোত্তমা, এই তিলোত্তমা কাণ্ডে আমরা সবাই মর্মাহত, সবাই মর্মাহত। এবং যতক্ষণ এই সুবিচার হচ্ছে, আমাদের তিলোত্তমা সুবিচার হচ্ছে, এইগুলোকে আমাদের সক্রিয়ভাবে মাথায় রেখেই এই শ্রমিকদের সাথে একটু বসে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করা, বাকি অন্য কিছু নয়। বার্তা মানে কি? বার্তা আমরা বার্তা দিতে চাই যে শ্রমিক ঐক্য বার্তা আমরা দিতে চাই একটা খাওয়া দাওয়ার মাধ্যমে। তারপরে আমাদের শ্রমিকদের অবস্থা একদম ভালো নয়, তাদের সঠিক মজুরি নেই, জিনিসপত্রের দাম প্রচুর বাড়ছে, তারা যেটুকু মজুরি পায় তারা সংসার চালাতে পারে না। তো আমাদের বাসের শ্রমিকদের মধ্যে মজুরি বৃদ্ধির আন্দোলনটা আমরা দীর্ঘদিন করতে পারিনি, এখন তো আর হচ্ছে না, কারণ এখন সরকারটা তো শ্রমিকদের পক্ষে নয়, সরকারটা হচ্ছে মালিক পক্ষ। কাজে এইগুলো আমাদের দেখতে হয় আর কি। কাজেই বার্তা বলতে আমাদের শ্রমিকদের সচেতনতা আমরা চেষ্টা করছি, পরিবহন শ্রমিকদের আরো সচেতন করে তাদের যে সামাজিক সুরক্ষা যেগুলো আছে বইগুলো, সেই সামাজিক সুরক্ষাগুলো যেগুলো আমাদের চালু ছিল, সে অনেক সুবিধা যেগুলো পাচ্ছিল সেটা বন্ধ হয়ে গেছে, এবং শ্রমিকদের মধ্যে একটা অনুৎসাহ সৃষ্টি করা, তো এইগুলো নিয়ে আমাদের শ্রমিকদের মধ্যে, বিশেষ করে পরিবহন শ্রমিকদের মধ্যে আমাদের লড়াইগুলো চলছে, আমরা চালিয়ে যাব।
আমার নাম হচ্ছে উজ্জ্বল সরকার, আমি বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়ন সিআইটিইউর জেলা সম্পাদক।
বিশ্বকর্মা পূজার এই যে ব্যবস্থা করা হয়েছে, 1917 সালে দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এবং এখানে যে সম্পাদক আছে বিশ্বনাথ মণ্ডল একসঙ্গে আলোচনা করে উদ্যোগ নিয়ে আমরা এখানে শ্রমিকদের সাথে একটা সকলকে যাতে এক জায়গায় পাওয়া যায়, আলোচনা করা যায়, তাদের খুশি করা যায়, একবারে সপরিবার সহ একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা যাক, সেই থেকে আমরা করে আসছি এই অনুষ্ঠানটা। বিশ্বকর্মা পূজার পরে, বিসর্জনের পরে আমরা করে আসছি, যাতে প্রত্যেক শ্রমিকদের প্রত্যেক পরিবারের সঙ্গে আরেকটা পরিবারের যোগাযোগ হয় এবং তাদের কি অভাব অভিযোগ আছে সেগুলো সব শোনা হয়। এই পরিকল্পনা নিয়ে আমি একটা বিজয় সম্মেলনের মতো এটা ব্যবস্থা করেছি আমরা, এবং আমরা সেই থেকে একই সূত্রে আছে সমস্ত শ্রমিক পরিবার, এবং আমরা কাটিং অ্যাক্রস পলিটিক্স লাইন এই ব্যাপারটা করার জন্য আমরা সকলের সহযোগিতা পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চন্দ্র খাঁ।
কি দায়িত্বে রয়েছে?
আমি এই বাঁকুড়া জেলা বাস শ্রমিক কংগ্রেসের সভাপতির দায়িত্ব আছি 1917 সাল থেকে।